গাছ ছোট হলে কি হবে, কামে কিন্তু একেবারে পাকা। কি বিশ্বাস হচ্ছে না? আমি কিন্তু তার প্রমাণ দেখাবো। দেখুন যে আকারে ছোট হলেও তার কাজের যে ধারণ ক্ষমতা বা যে ধরন, সেটি কিন্তু সরাসরি না দেখলে আসলে বিশ্বাসই হবে না। তো তেমনি একটি ঘটনা নিয়ে আজ আপনাদের সামনে আবারও হাজির হয়েছে আমি মোহাম্মদ Nymur Rahman. সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে করলাম আহ্বান, আপনারা কেউ স্কিপ করে চলে যাবেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে বিশেষভাবে আহ্বান জানাচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্টস, রিয়্যাক্ট এবং সেই সঙ্গে শেয়ার করে দেবেন। তো প্রিয় বন্ধুরা, এই মুহূর্তে একটি আলোচিত ঘটনা হচ্ছে বাংলাদেশে, যে আসলে সাইজ বা বয়স আমি সরাসরি আপনাদেরকে বলবো না, তো আমি আপনাদেরকে একটা প্রমাণ দিব যে বয়স বা আকারে ছোট হলেও তার ভিতরে কি পরিমাণ ধারণ ক্ষমতা থাকে সেটি এখন আপনারা কিন্তু সরজমিনে দেখতে পারবেন। দেখুন, আমি আর দেরি করাবো না, এখনই আপনারা দেখতে পারবেন। ছোট্ট এই পেঁপে গাছটির পরিস্থিতিটা দেখুন। ছোট্ট এই পেঁপে গাছটিতে যদি এত বেশি পরিমাণে পেঁপে ধরতে পারে বা সে পেঁপে গাছত এখনও চলমান অবস্থায় রয়েছে, তাহলে বাংলাদেশের ছোট ছোট ছেলেমেয়েরা কেন বড় ধরনের দায়িত্ব পালন করতে পারবে না? আমি আপনাদের কাছে এর জবাব চাই এবং আপনাদের কাছে মতামত চাই। আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দর থাকবেন এই প্রত্যাশা করে আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম আর রহমতুল্লাহ।